প্রিয় দর্শকবৃন্দ ও সম্মানিত ক্লায়েন্ট, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। তো সম্মানিত ক্লায়েন্ট, আপনারা এখন স্ক্রিনে যে দরজাটা দেখতেছেন এটা হচ্ছে মোস্তফা ব্র্যান্ডের মোস্তফা ক্যাপ্টেন ডোর। আপনারা যারা স্বল্প খরচের মধ্যে একটু ভালো মানের ডোর খুঁজছেন তারা এই ডোরগুলো দেখতে পারেন। এই ডোরগুলো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর আমাদের কাছ থেকে ক্রয় করলেই আপনারা দেশের যে কোনো প্রান্তে, হ্যাঁ, চাইলে আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন, অথবা আপনারা কুরিয়ারের মাধ্যমে আপনাদের জেলা অথবা থানা পর্যায়ে আপনারা নিতে পারবেন। তো এই ডোরগুলো খুবই ভালো মানের 2025-এর লেটেস্ট কালেকশন দেখতে পাচ্ছেন কেবিএস ডোর। এই ডোরগুলো চৌকাঠ, পাল্লা এবং কি দেখতে পাচ্ছেন সেম ম্যাচিং করা থাকবে। চৌকাঠটা থাকবে পাকা 6 ইঞ্চি, দেখতে খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, দেখার মতো, দেখলে যে কারো চয়েস হবে। এই ডোরগুলো আপনারা কিচেনে, বারান্দাতে এবং কি বাথরুমে অ্যাভেলেবেল ইউজ করতে পারবেন। এই ডোরগুলো কখনো পানিতে নষ্ট হবে না, কালার ডিসকালার হবে না, কাঠের মতো কোনো বাড়তি ঝামেলা হবে না। আপনারা নিশ্চিন্তে যুগের পর যুগ এই ডোরগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। তাছাড়াও এই ডোরগুলো বাদে আমাদের কাছে পাবেন এক দোকানে এক ছাদের নিচে সকল ব্র্যান্ডের দরজা, যেমন কাঠের door, PVC, WPC, woody, eco, Akij, super, Malaysian flush door ও ফলস ডোর। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকে নিশ্চিন্তে নির্ভয়ে অর্ডার করতে পারেন। এই অনলাইনের জগতে বিশ্বস্তের আরেক নাম Maisha Door House. আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর 252 নং মেট্রো রেল পিলার সংলগ্ন। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।